আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন দিনের নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটাও আমি সকাল থেকে শুরু করেছি। আজকে সকালবেলায় আমি এই বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আজকে তিন দিন ধরে তিনটা বিছানার চাদর চেঞ্জ করলাম। তো একসাথে বিছানার চাদরগুলো চেঞ্জ করতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, এতটাই গরম পড়েছে। তো একটা বিছানার চাদর চেঞ্জ করতেই অবস্থা খারাপ। তো তিন দিনে তিনটা বিছানার চাদর চেঞ্জ করলাম। আর এখন আমি এই বিছানার চাদরগুলো তো ওয়াশিং মেশিনে দিয়ে দিব। তো ঘরটা আমার গোছানো হয়ে গেছে। বিছানার চাদরটা চেঞ্জ করে আমি ঘরটা ঝাড়ু দিয়েছি। তো তারপর কিন্তু ফার্নিচারগুলো মুছে পরিষ্কার করে নিয়েছি। তো বিছানার চাদরটা তুলেই আমি মেশিনে দিয়েছিলাম, আর এর আগে দুইটা বিছানার চাদর তুলে রেখেছিলাম। তো তিনটা আজকে দিয়ে দিলাম মেশিনে। তো এই গরম যে কবে কমবে বুঝতেই পারছি না। এই ফ্যানের নিচেও ঘেমে একদম ভিজে যাচ্ছি। তো ঘরটা তো আমার গোছানো হয়ে গেছে। তো এখন করব রান্না বান্না। রান্নার কাজটা শেষ করে আজকে ঘর মুছতে হবে। তো এর মধ্যে আবার হুম ছেলের স্কুল খুলে দিয়েছে। তো স্কুলে যাওয়া নিয়েও একটা প্যারা আছে। তো সকালবেলায় কিন্তু আমার বড় ছেলে ছোট ছেলেকে স্কুলে দিয়ে এসেছে, আর আমি যাব দুপুরবেলায় আনতে। তো ওর তো সাড়ে চারটায় ছুটি হবে, আমার আবার সোয়া তিনটা বা সাড়ে তিনটায় বের হতে হবে। তো বিছানার চাদরটা বিছিয়ে রেখে ঘরটা গুছিয়ে তারপর রান্না করে চলে এসেছি। তো এখন আমি একটু তরমুজ কেটে নিচ্ছি। তো তরমুজ কেটে রাখলাম। ফ্রিজে ছিল, খুব বেশি ঠান্ডা, এত বেশি ঠান্ডা আমি খেতে পারি না, সমস্যা হয়। তো একটু পরে এটা খাবো, একটু নর্মাল হওয়ার পর। আর ফ্রিজে এই টমেটোগুলো ছিল বেশ কয়েকদিন ধরে, তো অনেকগুলোই পচে নষ্ট হয়ে গেছে, সেগুলো ফেলে দিব। আর যেগুলো ভালো আছে সেগুলো কেটে নেব। তো ধুন্দুল রান্না করব আজকে পাবদা মাছ দিয়ে, আর করলা ভাজি করব। তো এখন অফ ক্যামেরায় আমি এই সবজিগুলো কেটে নিচ্ছি।
তো সব কিছু কিন্তু আমার কাটা ধোয়া হয়ে গেছে, পেঁয়াজ মরিচ কেটেছি। তো টমেটো যেগুলো পচে গিয়েছিল সেগুলো ফেলে দিয়ে ভালোগুলো কেটে নিয়েছি। তো আজকে আমি টমেটোর চাটনি বানাবো। তো ধুন্দুল কেটে নিলাম, পাবদা মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। তো মাছটাও ধুয়ে রেখেছি। তো করলা আর আলু কেটেছি ভাজি করার জন্য। তো এই গরমের মধ্যে কিন্তু রান্নার কাজটা খুব কঠিন হয়ে গেছে। তো খাবার যেহেতু খেতে হবে, রান্না করতেই হবে, যতই গরম থাকুক যতই শীত থাকুক রান্নার কাজ তো আর থেমে থাকে না। তো রান্নাও আমাকে করতে হবে। তবে আমার আসলেও কষ্ট হয় যারা এই রোদের মধ্যে বাহিরে কাজ করেন তাদের জন্য, বিশেষ করে যারা মাঠে কাজ করেন রোদে বা রিক্সা চালায়, ওনারা এই কষ্ট করে কিভাবে যে ওনারা টিকে আছে। তো অফ ক্যামেরায় কিন্তু রান্নাগুলো হয়ে গেছে। টমেটোর চাটনি করেছি, পাবদা মাছ রান্না করেছি ধুন্দুল দিয়ে, করলা ভাজি করে নিলাম। আর গতকালকে রাতে মুরগি রান্না করেছিলাম, কিছুটা অংশ ছিল সেটা বের করে গরম করে নিব। আর এই তো ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে আমি চুলায় পাতিলে ভাত বসালাম, অল্প একটু ভাত। তো আজকে আর রাইস কুকারে দিলাম না, রাইস কুকার ওখানে রাখা আছে, ভাবলাম যে আজকে পাতিলেই ভাতটা বসিয়ে দিই। তো রাইস কুকারে হতে একটু দেরি হয় এর জন্য। তো এদিক থেকে কিন্তু মেশিনে কাপড় ধোয়া হয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে, কাপড়ও কিন্তু এদিকে ধোয়া হয়ে গেছে। ভালোই আগেই কাপড়টা ধোয়া হয়ে গেছে, কিন্তু সময় পাইনি এর মধ্যে বের করে এটা রোদে দেওয়ার। তো এখন আমি কাপড়গুলো বের করে নিচ্ছি। তো এই প্রচণ্ড গরমের মধ্যে আসলেও বাহিরে যারা কাজ করেন তাদের যে কি কষ্টই হচ্ছে, আমরা ঘরে থেকেই যেভাবে গরমে হাঁপিয়ে যাচ্ছি, আর রোদে পুড়ে কাজ করেন যারা তাদের কতই না কষ্ট হচ্ছে। তো একটু বৃষ্টির খুব দরকার, কবে যে বৃষ্টি হবে, বৃষ্টির তো কোনো খবরই নেই, চারিদিকে শুধু রোদ আর রোদ। তো আমি এখন তিনটা চাদরই ধুয়ে নিলাম, আর বালিশের কভারগুলো রয়ে গেল, ওগুলো আবার কালকে দিব ধুতে। তো কাপড়গুলো আমি এখন রোদে মেলে দিয়েছি। তো রোদের দিকে কিন্তু কোনোভাবেই তাকানোই যাচ্ছে না, চোখের মধ্যে যেন কেমন লাগে।
বাহিরে কিন্তু একটু বাতাসও আছে, তারপরেও এই বাতাসটা গায়ে যখন লাগে গরম একটা বাতাস লাগে। এত বাতাসের মধ্যেও একটু ঠান্ডা নেই। আর এই দশ মিনিটের মধ্যে এই চাদরগুলো একদম শুকিয়ে কটকটে হয়ে যাবে। তো এই বারান্দাতে আমি দুইটা চাদর মেলে দিলাম, আর একটা চাদর রয়ে গেল, সেটা অন্য বারান্দায় দিতে হবে। তো এই বারান্দায় দেওয়ার মতো আর জায়গা নেই, তো দুইটা চাদর দিলাম, আর বাকিটা এখন অন্য একটা বারান্দায় আমি দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে সন্ধ্যার পর। তো সন্ধ্যার পর ক্যামেরাটা অন করলাম। তো একটা পুডিং বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই পুডিংটাই এখন ফ্রিজ থেকে বের করে নিলাম। তো পুডিংটা কেটে এখন আমি ওদের খেতে দিব, তবে আমি খাবো না। এই ডিমের পুডিং আমি মোটেই খেতে পারি না, আমার কাছে খুব খারাপ লাগে, ডিমের গন্ধটা আমার সহ্য হয় না। তো ভ্যানিলা এসেন্স দেওয়ার পরেও ডিমের যে একটা গন্ধ, ওটা আমার কাছে মনে হয় থেকেই যায়। তো ডিম জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো আমি মোটেই খেতে পারি না। তো ফ্রিজ থেকে বের করে ঠান্ডা পুডিংটা আমি এখন কেটে নিচ্ছি। ছেলেদের আর ওর বাবাকে দিয়ে দিব, ওর বাবা অফিস থেকে চলে এসেছে। তো ওরা তিনজনে পুডিং খাবে আর আমি শুধু দেখব। তবে আমার বড় ছেলে কিন্তু অনেক চেষ্টা করেছে আমাকে পুডিং খাওয়ানোর জন্য, কিন্তু কখনো খাওয়াতে পারেনি। তো পুডিংটা কেটে নিলাম, আর আমিও ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আপনাদের কাছ থেকে বিদায় নেয়ার পালা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাই করছি। আল্লাহ হাফেজ।